সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি সারাদিন কী কী করতে থাকি তোমরা অবশ্যই দেখতে থাকো, আর আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর নতুন যারা দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তো দেখতে থাকো।
দেখো আমার ছেলে প্রথমে সকালবেলা মানে ঘুম থেকে উঠেই ওর ঠাকুমা মানে ওর কুলির মানে যে জিনিসপত্র রয়েছে, টিপ মানে বোরোলিন টোরোলিন এগুলো সব কিছু বের করে নিয়েছে সকালেই। চারিদিক দেখো উঠেই ছড়ানো হয়ে গেছে আজকে। তারপরে এই যে আমার বাচ্চা, ওই দেখো গুড়গুড় করে গুড় আসছে।
হিসি করেছো বাবা? হিসি করেছো? আচ্ছা সবাইকে বলে দাও হ্যালো, এদিকে তাকিয়ে বলো হ্যালো,
তো তাকানো, হাব ভাব, ভাব ভঙ্গি সব কিছুই দুষ্টুমি।
গুড মর্নিং বন্ধুরা।
তো আমি যেটা ওকে জিজ্ঞাসা করছি সেটাই উত্তর দিতে দেখো আমার কাছে এসে।
বলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আমি জিজ্ঞাসা করছিলাম তোমার নাম, হ্যালো বন্ধুরা বলতে সব কিছুই কিন্তু দেখো দুষ্টুমি করে করে বলছে, কিন্তু আমার কাছে এসে বলছে আর ক্যামেরার দিকে তাকাতে চাইছে না, ক্যামেরার দিকে তাকিয়ে বলছে না।
বলো এরকম করে লাইক দেখাও ফোনে, লাইক লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমার নামটা একটু বলে দাও।
না মানে এত দুষ্টুমি করা শিখে গেছে কল্পনার বাইরে।
এইদিকে তাকিয়ে বলো, ফোনের দিকে তাকিয়ে বলো, তোমার নাম কি?
তো সত্যি কথা বলতে না, ও ওর যদি মানে কান্না করলে একদম ভালো লাগে না, কান্না করলে সত্যি খুব রাগ হয়ে যায় আমারও।
তোমার নাম বাবা কি? তোমার বাবার নাম?
কিন্তু ও যদি দুষ্টুমি করে বা সারাদিন খেলা করে না, মনটা তো আনন্দে থাকে আমার কল্পনার বাইরে।
তোমার বাড়ি কোথায়? এখানে না শক্তিনগর?
ও ভালো থাকে, আমরাও ভালো থাকি।
তোমার থানার নাম কি?
সব থেকে বড় কথা বাচ্চার আনন্দে মনে হয় সেই মা বাবা খুশি হয়ে যায়, বাচ্চার দুঃখে দুঃখ পায়, এরকম একটা ব্যাপার।
কি তোমার থানার নাম? দেখো দুষ্টুমি করছে।
তো দেখো ওই দেখো,
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
তোমরা শুধু দেখতে থাকো, অভিনয় দেখতে থাকো, অভিনয়।
কি হচ্ছে?
একটা বাচ্চা যে এত অভিনয় করতে পারে সত্যি কথা।
কি হয়েছে তুমি?
আমার বাচ্চা মানে সবার কাছে গেলে হয়তো কারোর কাছে যেতে চায় না, সবাই ভাবে বাচ্চাটা কেমন, যায় না কারোর কাছে, কীরকম, মানে অনেকে অনেক রকম কিছুই আমার বাচ্চার পেছনে বলে, দু একটা কথা আমার কানেও আসে, কিন্তু বিশ্বাস করো তাতে আমার কিছু আসে যায় না, because আমি জানি আমার বাচ্চা কীরকম।
বাঘ হয়েছো? বাঘ এরকম শুয়ে পড়ে নাকি? হ্যাঁ, বাঘ এরকম শুয়ে পড়ে? এ মা, এ মা, কেন খাচ্ছিস? ছি, পাপোশের পর থেকে কেউ খায়?
তো কে কী ভাবলো আমি তো অনেকদিন আগেই ভাবা সেটা ছেড়ে দিয়েছি। তো দেখো তারপর চিপস সকালবেলা বলেছিল চিপস আনতে, আমার মা চিপস এনে দিয়েছে, তো সেটাই কুড়িয়ে খাওয়ার চেষ্টা করছিলো। যাই হোক তার জন্য ওকে বকা দেওয়া হয়েছিল। আর এই দেখো ওটস, এই ওটসটা কদিন ধরে আমি খাচ্ছি, তোমরা জানো মোটামুটি যারা আমার ভিডিও দেখো। তো আজকে ওটসটা খুবই অল্প হয়েছিল, মা বলছিল খুব অল্প হয়ে গেছে, মা বানিয়েছিল। আর ওদিকে আমার ছেলের জল গরম করা হয়েছে, আর এদিকে আলু উচ্ছে ভাজা। আর শনিবার জানোই তো নিরামিষ, নিরামিষ দিনে সত্যি কথা মানে একটু অন্যরকমই যায়। আর তারপরে ডাল, মটরের ডাল, কারণ মুগ ডাল আমাদের বাড়িতে সবাই খুব একটা পছন্দ করে না বলে মটরের ডালটা হয়। আর এই দেখো আবার ছেলে আবার মাকে পরিয়েছে টুপি। তো তারপরে শুধু মটরের ডাল না, তারপর সবজিওয়ালা এসেছে, সেই সবজিওয়ালার থেকে মানে এমনি বেগুন ছিল, বেগুন রাখা হয়েছে, তারপর ধনে পাতা বাটা, আমার বর আবার ধনে পাতা বাটা খেতে খুব ভালোবাসে, তো যাই হোক তার জন্য ধনে পাতা বাটা, রসুন দিয়ে বেশি টেস্টি হয় ধনে পাতা বাটা। কিন্তু যেহেতু আজকে নিরামিষ, তার জন্য শুধু জলপাই দিয়ে আর ধনেপাতা বাটা করেছিল, আর ফুলকপি দিয়ে সোয়াবিনের তরকারি হয়েছিল। তো তাই আমার মা সব কিছু গুছিয়ে নিচ্ছিলো। আর এই দেখো ফুলকপি সোয়াবিন দিয়ে তরকারি রেডি, খুবই টেস্টি হয়েছিল। আর একবার দেখে নিই, এদিকে ধনেপাতা বাটাও হয়ে গেছে। আর সত্যি ধনেপাতা বাটাটা খুবই টেস্টি হয়েছিল। আমি ধনেপাতা বাটা দিয়ে আর একটু ফুলকপির তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম। তো তারপরে আর এই যে বেগুন ভাজা আর সকালবেলা উচ্ছে আলু ভাজা, তো কিছু হবে না হবে না বলে অনেক কিছু হয়ে গেছিলো। তারপরে দেখো বন্ধুরা বাবা এসেছিলো। আমার বাবাকে প্রত্যেকদিন আসতে বললে কিছুতেই আসে না, আর সত্যি ঠিক নেই অ্যাকচুয়ালি। তো এসেছিলো আজকে, আমার বরই গিয়ে বলেছিল। তারপর দেখো আবার দুষ্টুমি, এই যে আমার ছেলে বেরিয়ে পড়েছে বাইরে। দেখো আমি বলছি গেট বন্ধ করে দেবো, ঢুকতে দেবো না। আজকাল শুধু বাইরে বেরোতে চায় আর বাইরে বেরিয়ে খেলা করবে, মানে শুধু বাইরে বেরোবে। তো নিজে নিজেই এই দরজাটা খুলে বাইরে বেরিয়ে পড়ে। তো দেখো একা একা বাইরে বেরিয়ে আবার ছোটো ছোটো বাচ্চা আছে বাড়ির সামনে, তাদেরকে ডাকে, এই দাদা, এ দাদা আয়, এ দিদি আয়, এরকম করে করে। মানে ও যে বড় হচ্ছে তার মানে বিশেষ মানে বুদ্ধিতে তো মনে হয় আমার থেকেও বেশি বুদ্ধি এখন আমার ছেলের মনে হয় আছে। এত সুন্দর কথা বলতে পারে, এত কিছু করতে পারে, এত বুদ্ধি খাটিয়ে কথা বলতে হয়, কোনটা বলতে হবে কোনটা বলতে হবে না, এরপরে সবটাই আমার ছেলে জেনে গেছে। তো যাই হোক, তারপরে এই যে এখান দিয়ে একটা লোক যাচ্ছিলো, ভাঙাচোরা আল্লাহ যাকে বলে, তো সেই ছেলে মানে লোকটা আমার ছেলের সাথে কথা বলছিল ওই লোকটা। তো আবার বলছিল কি বলছে, তো আমি বললাম তোমার সাথে কথা বলছিল এই আর কি। তারপর দেখো রাস্তায় এখনও রোদ্দুর। তারপরে আমরা বিকেলবেলা মানে সব কিছু করে টোরে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো বলছিলাম খুব ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এরপরে তো ছেলেকে খুব একটা নিয়ে বেরোতে পারবো না, কদিন বেরোই না, তো চলো ঘুরে আসি। তো যাই হোক আমার ছেলে রেডি হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো বেরিয়ে পড়ে রাস্তায় যাচ্ছি, বেশ ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা। আমার বর আবার বলছে যে ঠান্ডার মধ্যে তুমি কিছু পরো না, আমি বলছি আমি একটা চাদর নিয়েছি, যাই হোক গায়ে দিইনি। আর আমার ছেলেকে ওই যে সোয়েটার পরিয়ে এনেছি, পুরো মানে সত্যি কথা বলতে মানে ঠান্ডা গরম গরম ঠান্ডা এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু এবার অনেক ঠান্ডা পড়ে গেছে। তো আমরা চলে এসেছি। তো আমরা কোথায় এসেছি বন্ধুরা এবার বলে দিই। মানে আমাদের এখানে আসার অ্যাকচুয়ালি কথা ছিল না, কিন্তু তারপর কী করবো এসে দেখছি আমাদের কৃষ্ণনগর পুরো ফাঁকা ফাঁকা, যেহেতু সব পুজো শেষ, জগদ্ধাত্রী পুজো শেষ, তো ফাঁকা। তো আমি চলে গেলাম সিদ্ধেশ্বরী কালীবাড়ি। তো দেখো এখানে এসেও দেখছি ফাঁকা, বেশ সুন্দর। আর সত্যি সিদ্ধেশ্বরী কালীবাড়িটা মানে ফাঁকা, আরও আরও সুন্দর করে গেট টেট করেছে, সব কিছুই নতুন, এগুলো এরকম ছিল না। তো যাই হোক খুবই সুন্দর। তারপরে দেখো আমরা ঠাকুরের কাছে চলে যাচ্ছি। ভগবানের কাছে গেলে সত্যি অন্যরকম শান্তি, অন্যরকম ফিলিংস, যেটা কাউকে বলে বোঝানোর মতো না। তো জয় মা সিদ্ধেশ্বরী, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আমাকেও সুবুদ্ধি দাও আর সবাইকে সুবুদ্ধি দাও, এটুকুই প্রার্থনা। তো তারপরে দেখো প্রত্যেকটা এখানে শুধু মা সিদ্ধেশ্বরী না, অনেক কিছুই, অনেক ঠাকুর আছে। যেমন এটা হচ্ছে গণেশ ঠাকুর, সেই কোষ্ঠী পাথরের মতো দেখতে ঠাকুর, মানে পাথর, কালো পাথরের মতো। তারপরে এই যে মহাদেব এখানে আছে, তারপরে আরও আছে।
এই কালী মাটার নাম আমি ঠিক মানে জানি না, আমার শাশুড়ি বলেছিল একবার, আবার ভুলে গেছি। তো যাই হোক, এখানে একটা মা কালী আছে, মানে সিদ্ধেশ্বরী কালী ঠাকুরের সাথে আর একটা মা কালীও আছে এখানে। তো সেই ঠাকুরের কাছে চলে এসেছি। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো এই মা কালীটার নাম কি। তো যাই হোক, তারপর দেখো রাধাকৃষ্ণ মন্দির, এখানে গোপালও আছে। তো আমি ছেলেকে বলছিলাম গোপাল বলতে। তারপরে দেখো আর একটা মহাদেব এখানে, মানে ওখানে দুটো মহাদেব আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। নতুনরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যেখানে আমরা ফাঁকা জায়গায় যাই না কেন, আমার ছেলে কিন্তু ভীষণ আনন্দ পায়, অনেক খেলা করে। তো টাটা।